এই সুগাইগুলো এরিয়াতে ঈদের জামাতের ঈদগাহের ময়দানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা আমাদের হৃদয় ইংরান ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সিংহসার্ধদের মতো গর্জন করে দেহ মন বুক প্রাণ উজাড় করে দিয়ে একসাথে সবাই পড়ি কালীমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই আওয়াজ করে পড়ুন রব্বানা হাম। حمدا <متحدث> كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم لك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আল্লাহ তালার সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আজকের এই সুঙ্গাইবু ঈদের জামাতের যেটা আল ফালাহ সুরাওয়ের আয়োজনে প্রতি বছর এখানে আয়োজন করা হয় সুংঘাইগুলো বাংলা পাশার সুরাও মাঠ সংলগ্ন এই ঈদের জামাতে যারা এই প্রোগ্রামের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি সুক্রিয়া জানাই এবং প্রবাসী বাংলাদেশি সকল ভাইয়ের আপনারা যারা একেবারে সকাল সকাল ঈদের সালাতে অংশগ্রহণের জন্য এসেছেন আপনাদের সুক্রিয়া জানিয়ে আমি শুরু করছি আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে মহিয়ান গরিয়ান আলিশান রব্বে একটি মাস আমাদেরকে সিয়াম পালনের সুযোগ করে দিলেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ আমাদের পূর্বসূরীরা সালাফরা রমাদান কেন্দ্রিক তাদের জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ বাল্লিগনা রমাদান তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস আগ থেকে ছয় মাস আগ থেকে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান না করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত করেছি এই আবাদত গুলো তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন রমাদান কেন্দ্রিক আল্লাহ আকবর তাহলে আমরা এই যে রমাদান শেষ করলাম আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের এবাদতগুলো কবুল করো আবার আজকে এদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে ক্যামুল লাইল করলাম তারাবি বললাম সদাকা দিলাম কোরআন তেলাওয়াত করলাম আল্লাহ এই এবাদগুলো কবুল করো এইভাবে আমরা রমজান কেন্দ্রিক লাইফ কাটাতে এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক কি না দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারা হালাল তার মানে রমজানের দিনের বেলা হালাল জিনিসকে আমরা স্যাক্রিফাইস করেছি ঠিক কিনা বলেন ড্রিঙ্কস খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয়ে তিনি কে বলুন সবাই আল্লাহর নামটা আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি হালাল খাবার হালাল পানিও স্যাক্রিফাইস করেছি আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি কার ভয় তাহলে রমাদানে আমরা হালাল জিনিসকে আল্লাহর ভয়ে স্যাক্রিফাইস করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি এগারোটি মাস হারামকে যেন আমরা স্যাক্রিফাইস করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি এগারো মাস জন হারামকে স্যাক্রিফাইস করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আওয়াজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই হারামকে আমরা স্যাক্রিফাইস করব আল্লাহর ভয় সুদের সত্তরটা গুণা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুদ যে খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার স্বামী নামিল্লা পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা কুকুরগুলো কেঁপেছিল ঠিক কিনা বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছে তে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই আছে তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন না হ্যাঁ ক্ষমতা আছে সেই ক্ষমতা আমাদের নাই নাই সো আমরা সুদ কে না বলে দেব এটা হারাম সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই নাই আমরা বাকি ১১টি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে দিনও শেষ দুনিয়া শেষ আখিরাত শেষ সব শেষ তাদের এগুলো যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লটারির যে সিস্টেমগুলো এগুলোতে জড়িত হবে না আপনারা সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোনো বাড়া কেন বুঝতে পেরেছেন হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলেও বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক কিনা বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না নেই একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার হালালে বরকত প্রিয় ভাইরা আমার সুন্দর ভাইরা এই জন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে নাই অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরা একদিন থাকব। না না কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাট গড়াই প্রতিটি জিনিসের হিসাব الله চাইবেন ফামায় ইআমাল মিছকাল যররাতি খায়রান ইরা ছোট্ট ভালো করেছ এটা দেখবে প্রতিদান পাবে ছোট্ট খারাপ করেছ এটা তুমি নিজে দেখবে আপনি অবাক হবেন আমল নামা দেখে ওই যে চুঙ্গেগুলিতে একদিন রাত্রেবেলা এটা করছিলাম এটাও লেখা তারপর অমুক দিন সকালবেলা এটা করছিলাম এটাও লেখা একজন একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরব্বের সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন জমা আছে আপনার হচ্ছে আমাদেরকে দিবেন কে ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে সাময়িক লাট দেখে আপনি জোয়াতে জড়াবেন না এইসব লটারিতে জড়াবেন না যারা জড়ায় জড়াক আপনি জড়াবেন না আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকত ঢুকাই দিবে কে আল্লাহ তালা বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে এটা পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিকা একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মত চোখ খাওয়ার অভ্যেস আছে নাকি আশেপাশে হ্যাঁ ও মাইটার সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই এই যে হুইস্কি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন হাত দিয়ে ছোবেন এখানে আশেপাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি নেবে যান তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নিব মদ খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মদ খেলে এই শায়তান আপনার ব্রেনকে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো আর কোনটা খারাপ আপনি বুঝবেনই না

কেন আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের তৌফিক দিয়েছেন এই যে আমরা এক মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম না এজন্য আমরা যখন এবাদত করি আমরা যখন না ভাবি আমি অনেক বড় बुजुर्ग হয়ে গেছি আপনি ধরেন তাহাজ্জুদের সালাত করেন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহওয়ালা এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ তাআলা দয়া করে আমাকে সুযোগ করে দিয়েছে আর তৌফিক আল্লাহ করেন এটা অনেক অনেক বড় আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজুদের সালাত পড়েন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিকটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত এজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়েন আমিন আমিন আল্লাহ হালাল যেন আমি মেইনটেইন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমিন আমিন তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবেন এই যে রোজা রেখেছি এটা আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এজন্য শুকরিয়া করব কার আল্লাহ সেজন্যই আল্লাহ বলেছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা পড়ো আল্লাহু আকবার

ঈদুল আজহাতে পাঁচ দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবির পড়ি আর ঈদ উল ফিতরে শুধু গতকাল আপনার চাঁদ দেখার পর থেকে ঈদ গে আসা পর্যন্ত আমরা তাকবির করবো আমরা আগে পরে তাকবির করবো আমি এখন তাকবির করবো আমার সাথে সাথে সবাই পড়ব না লা ইলা হা الله اكبر، الله اكبر ولله الحمد، الله اكبر، الله اكبر، الله اكبر، لا اله الا الله، الله اكبر، الله اكبر ولله الحمد.

বেশি বেশি যেন আমরা প্রশংসা করি সব সময় পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার তাহলে নেয়ামতের বাড়িธารা বর্ষণ করবে কে আল্লাহ তাহলে আমরা তাকবির পড়ব বেশি বেশি দুই নাম্বার কথা হচ্ছে আমাদের ছাকাতুল ফিত্রা আদায় করে দিতে হবে আজকের দিনে চার সাড়ছ আছে ছাকাতুল ফিত্রা দিয়ে দিবেন দিবেন তো না এবার মানবiedade মনে হয় সাতরঙ্গী সর্বনিম্ম কত যদি আমার হয় না হুজুর আমার কিছুই নাই ঋণের বোঝা জড় জড়িত ওটা ভিন্ন কথা কিছুই যেতো নাই কিন্তু আজকের দিনে খাওয়া পরার টাকা আছে পকেটে কিছু আছে দেশে কিছু আছে এরকম থাকলেই সাদাকাতুল ফিতর দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন তো এই সাদাকাতুল ফিতর কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়াজিব করেছেন সবার জন্য আজকের ফজরের পরেও যদি কোনো বাচ্চা জন্মায় তারটাও দিয়ে দিতে হবে সর্বনিম্ন সাত রিঙ্গি সর্বনিম্ন কত খাবার দিয়ে দিলে সবচেয়ে ভালো না পারলে অর্থ দিয়ে দিল আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কেন এটা দিতে হয় তুহুরাতান লিসসাইমি মিনাল লাগভি ওয়ার রাফাস আমরা রোজা রাখতে যে মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো যেন আল্লাহ মাফ করে দেয় সুবান হয়তো ভুল বলে ফেলছি কখনো কেউ মিথ্যা বলে ফেলছি অশ্লীল কিছু বলে ফেলছি ভুল ত্রুটি গুলো যাতে মাফ করে পূর্ণ রোজার সাহাব আল্লাহ দিতে পারেন এই জন্য আল্লাহ সদাকত ফিতর কে আমাদের জন্য অজিব করেছেন আর একটা কারণ হচ্ছে যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা শ্যামাই খাবেন পায়েস খাবেন মিষ্টান্ন কিছু না কিছু তো খাবেন তাই তো আমাদের গরিব ভাইয়েরা কিছু খাবেন এটা হয় এটা কি এদের আনন্দ হইলো তারাও যাতে এদিন কিছু খেতে পারে এই জন্য সোধাকতুল্লাহ ইসলাম কত সুন্দর সবার কথা ইসলাম ভাবে সবার দিকটা ইসলাম দেখে রাস্তার এক পাশে পাঁচতলা ভালোবাসা হ্যাঁ উৎসব এটা যেন সবাই ভাগাভাগি করে এটার নামে ইসলাম আলহামদুলিল্লাহ পড়েন আর এটা দিতে হবে ঈদগাহে আসার আগে দিয়ে ফেলছেন তো আমি আরো অনেক আগে দিয়ে দিচ্ছি আপনারা দিছেন

আরেকটা হচ্ছে ঈদুল আধা আজকে ফিতরের দিন। আজকে কিসের দিন ফিতরের দিন আবার আড়াই মাস পরে আরেকটা আসবে তখন থেকে আমাদেরকে এই দুই দিন উৎসবের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছে এবং এই দিন একটু উৎসাহ করা আনন্দ উদযাপন করা এটা যায় বিষ্ণু ইসলাম এক ঈদের দিনে আমাদান আস্লাহার ঘরে তিনি বসেছিলেন

কি করছো তুমি ছোট মেয়েদের ঢুকতে দিচ্ছ কেন রাসুলের ঘরে তখন প্রত্যেক জাতির একটা ঈদের দিন আছে খুশির দিন আছে আজকের দিনটা আমাদের খুশির দিন বাচ্চাদেরকে নিষেধ করলেন না যে ছোট বাচ্চারা গাচ্ছে দশ বাজিয়ে কিন্তু গাওয়া যায়

তোর সোনা দানা বালা খানা সবেরা রহে লীলা দে জাকত মুর্দা মুসলি মে রাজ ভাঙাই তে রম রই রোজার শেষে এলো খুশি আপনারা আমার সাথে অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না আওয়াজ করে পড়ুন ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি রে তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগি তোর সোনা দানা বালা খানা সব লীলা দেজার কত মুরদা মুসলিম মেয়েরাজ ভাঙাই দেনি রমজানে রোই রোজার শেষে এলো খুশি রির দুই হিদের নামাজ রেমন সেই সেই দহে পড়ুন দুই পড়বি হিদের সেই সেই গহে যে ময়ে দানে সব গাজি মুসলিম হয়েছে সাহিড় পড়ো ও মনরম জানে রই রোজার শেষে এলো খুশি রি তুই আপন কে আজ বিলিয়ে দেশুন শুন আসমনিতা গি আলহামদুলিল্লাহ তাহলে এই যে রমজান শেষে খুশি ঈদ আমাদের মধ্যে চলে আসলো চাঁদের পালকিতে চড়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম কি বলতেন তাকাব্বাল আল্লাহু মিন্না মিনকুম আমার সাথে সাথে পড়েন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সবাই পড়ুন করুক মানে আল্লাহ তোমাদের পক্ষ থেকেও কবুল করুক আমাদের পক্ষ থেকে কবুল করুক কি কবুল করুক এই যে রোজা রাখছে রোজা রেখেছি তার পড়েছি ইফতার করেছি ইফতার নিয়ে দোয়া করেছি সেই সাথে সাহানি খেয়েছি এই যে এক মাস আমরা ইবাদতের এই মহোৎসব যে চালালাম তখন আল্লাহ তোমাদের তোমাদেরকে কবুল করুক আমাদেরকে কবুল করুক এটা বলবেন তো সবাই এছাড়াও শুভেচ্ছা মূলক যা মনে চায় সুন্দর কথা বলতে পারে যেমন ঈদ মোবার এটা বলবেন আরো দেশে বলে ঈদ সাঈদ তোমার ঈদ আনন্দময় হোক সুখময় হোক আপনাদের সবাইকে সুন্দর ঈদের জামাতের পক্ষ থেকে আমি আপনাদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মোবার ঈদ মোবার ঈদ মোবার এটা হচ্ছে চমৎকার একটা শুভেচ্ছা সুযোগ পাক্য আমাদের বাংলাদেশে আমরা এটা বলি আপনারা বলবেন

আমাদের সাথে হারাবে সব করে হালাল খাবো হালাল জমাবো সব কিছু হালাল হালাল লাইফ স্টাইল এর বরকত আছে এখন ইয়াংদের মধ্যে গণজয়া তৈরি হয়েছে ইসলামের লাইফ স্টাইল এটাই সবচেয়ে সুন্দর লাইফ স্টাইল ঠিক কিনা বলেন ইসলাম যা দিয়েছে এতে বরকত বেশি না কম ইসলাম যা দিয়েছে এতে কল্যাণ বেশি না কম আমরা ইসলাম পেয়ে সবাই খুশি আর কিছু লাগবে না আমাদের ঠিক কিনা আমরা ইসলাম পেয়ে খুশি তাহলে রমাদান যে ভালো কাজ করলাম এটা আমরা জারি রাখবো নামাজ পড়েছি সারা বছর পড়বো